বন্ধুরা, আজ আমি তোমাদেরকে পেন্সিলের গুঁড়ো ব্যবহার করে খুব সহজ পদ্ধতিতে একটি সিনারি এঁকে দেখাবো। এটাকে পেন্সিল শেডিংয়ের জাদুও বলতে পারো তোমরা। তোমরা যে মাটির বাটিটা দেখলে, ওটাতে আমি পেন্সিলের গুঁড়ো ঘষে রেখেছিলাম, সেটা থেকে কিছুটা গুঁড়ো এইভাবে আমি তুলে নিলাম। হাতের আঙ্গুলে কাপড় বেজিয়ে রেখেছি, তাতে পেন্সিলের গুঁড়োটা তুলে নিয়ে আমি প্রথমে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে একটা গাছ করব, সামনে বড় গাছ হবে, তো আমি উপর দিকে এটা লাগিয়ে দিলাম কিছুটা গুঁড়োটা। এতে কি হলো, এতে প্রথমে আমার কাপড়ের মধ্যে যে বেশি পরিমাণ পেন্সিলের গুঁড়ো উঠেছিল সেটা কমে গেল, সেটা এখন আর অতটা নেই, অনেক হালকা হয়ে গেল। এরপরে আমি দূরের ঝোপগুলো করব। দূরের ঝোপগুলো আমি বেশি ডার্ক করতে চাইছি না, অবশ্যই দূরের ঝোপ মানে অনেক হালকা অস্পষ্ট হবে, সেই কারণে পেন্সিলের গুঁড়ো বেশি থাকলে সেটা ডিপ হয়ে যাবে, শেডটা অনেক বেশি ডার্ক হয়ে যাবে। তাই আমাকে প্রথমে সামনের গাছটাতে কিছুটা পেন্সিলের গুঁড়ো দিয়ে হালকা করে নিতে হলো। এরপরে আমি দূরের অংশটা করছি। একেবারে দূরে আমি কিছু ঝোপঝাপ করে দিয়ে তারপরে আরও কিছুটা সামনে আমি আরেকটু ডার্ক শেড দিচ্ছি। এই যে ভূমি বা মাটি অংশটা রয়েছে, এটা মিডিল গ্রাউন্ড বলতে পারো। এখানে আমি মাঝামাঝি শেড দিচ্ছি। আরেকটা জিনিস খেয়াল করো, আমি আলো ছায়াটাকেও তুলে ধরছি। ডান দিকে সূর্যের আলো সোর্স দেখিয়েছি, সুতরাং যে কোনো অবজেক্টের ডান দিকটা লাইট হবে আর বাঁ দিকটা ডার্ক হবে। আমি খুব তাড়াতাড়ি করে এই শেডগুলো দিয়ে দিচ্ছি। সামনে একটা উঁচু মাটির ঢিবি, তার থেকে গাছটা থাকবে। মাটির ঢিবির শেডটাও দিয়ে দিলাম হালকা করে। সামনের এটা আমি পরে ডিটেলিং করব। অনেকে পুরো কাজটাই ব্লেন্ডিং স্টাম্প ব্যবহার করে করে। ব্লেন্ডিং স্টাম্প ব্যবহার করেও তোমরা করতে পারো, কিন্তু সেক্ষেত্রে কাজটা করতে সময় বেশি লাগবে। হাতের আঙুলে কাপড় বেজিয়ে নিয়ে আমি যত তাড়াতাড়ি কাজটা করে ফেললাম, এত তাড়াতাড়ি করা সম্ভব হতো না। দূরে ঝোপটা করেছিলাম, সেটার সামনে যে জল অংশ সেটা রাবার দিয়ে মুছে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি মুছে নিলাম, হয়ে গেল।
এরপরে আমি ব্লেন্ডিং স্টাম্প ব্যবহার করব। ওই দূরে যে ঝোপটা করেছিলাম তার মাটির যে পাড়, সেই অংশটা দেখানোর জন্য আমি ব্লেন্ডিং স্টাম্প দিয়ে একটা সরু দাগ দিয়ে দিলাম। ব্যাস, মাটির পাড়টাও হয়ে গেল। সামনে যে আমরা মিডিল গ্রাউন্ডে করেছি ঝোপটা, একটা গাছ, সেটা আমরা কিন্তু দূরেরটার থেকে অনেকটাই ডার্ক করব। প্রথমে দেখো আঙ্গুল দিয়ে আমি করে দিয়েছিলাম গাছের গঠনটা। এখন আমি ব্লেন্ডিং স্টাম্প দিয়ে কিছু ডালপালা, একটু পাতার গঠন দেখাচ্ছি। গাছটা আরও রিয়ালিস্টিক লাগবে, গাছটা ফুটে বেরিয়ে আসবে। গাছটার কিছু কিছু জায়গা ডার্ক করছি, কিছু কিছু জায়গা লাইট করছি, এতে গাছটার ভলিউম ফুটে উঠবে। কিছু জায়গায় পাতা সামনের দিকে বেরিয়ে আছে, কিছু পাতা ওই দিকে চলে গেছে, এই ব্যাপারটা ফুটে উঠবে। এইভাবে আমি ধীরে ধীরে মাটির পাড়টা করে নিচ্ছি। ছোটোখাটো দু একটা আগাছা ঝোপ জাতীয় জিনিস, যেরকম বাস্তবে হয় আর কি। এরপর আমি একটা পেন্সিল দিয়ে আরেকটু শেড দেব। এটা একটা eight B pencil, eight B হোক, টেন বি হোক, টুয়েলভ বি হোক, যে কোনো পেন্সিল হলেই চলবে। তুমি কতটা ডিপ করবে বা কতটা লাইট করবে সেটা নির্ভর করছে তোমার হাতের চাপের উপর। তুমি যত বেশি চাপ দেবে তত বেশি ডার্ক হবে। আবার যদি খুব হালকা পেন্সিল নেওয়া হয়, মানে এইচ বি, টু বি এই জাতীয়, তাহলে কিন্তু আবার অসুবিধা আছে, খুব একটা ডার্ক তুমি করতে পারবে না। এখানে দেখো মাটির পাড়ে পুরোটাতে আমি পেন্সিলের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, পুরোটাই ঢাকা গেছে, ডিপ লাইট বা আলো ছায়া সেরকম বোঝা যাচ্ছে না। তো সেই কারণে আমি রাবার দিয়ে হালকা করে মুছে দিলাম কিছু কিছু জায়গা। এতে কি মনে হচ্ছে যে ওই জায়গাগুলো উঁচু। আমি পুনরায় ব্লেন্ডিং স্টাম্পে করে সামনের গাছটা করব। সামনের গাছ অনেক বেশি ডার্ক হবে, সেই কারণে আমি বেশি করে পেন্সিলের গুঁড়ো তুলে নিলাম। তারপরে এইভাবে আমি গাছের পাতাগুলো করে দিচ্ছি। গাছটা করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার ডান দিকে আলো আছে এবং বাঁ দিকে অন্ধকার হবে। ডান দিকটা সবসময় লাইট হবে, বাঁ দিকটা ডার্ক হবে। এই ব্যাপারটা মাথায় রেখে কাজটা করতে হবে। একটা ল্যান্ডস্কেপ আঁকার মূল জিনিস হচ্ছে আলো ছায়া। আলো ছায়া ঠিকমতো না দেখালে একটা ল্যান্ডস্কেপ কিন্তু দেখতে ভালো লাগবে না। পার্সপেক্টিভ অনুযায়ী তো সামনের দূরের জিনিস আমরা করছি ছোট বড়, বা এরিয়াল পার্সপেক্টিভ অনুযায়ী হালকা করছি, ডিপ করছি, কিন্তু তার সাথে আলো ছায়াটাও খুব ইম্পর্ট্যান্ট। আলো ছায়া ঠিকমতো না দেখাতে পারলে ছবি দেখতে ভালো লাগবে না।
গাছটাতে ব্লেন্ডিং স্টাম্প দিয়ে মোটামুটি শেড দিয়ে দেওয়ার পর আমি পেন্সিল ব্যবহার করছি। পেন্সিল দিয়ে আমি প্রথমে গাছের গুঁড়িটা করে নেব। গাছের ডালগুলো কত সহজে করছি দেখো, কত সিম্পল পদ্ধতি দেখো। ভালোভাবে ভিডিওটা যদি তোমরা অনুসরণ করো তাহলে কিন্তু তোমরাও খুব ভালো ল্যান্ডস্কেপ করতে পারবে। গাছের প্রধান গুঁড়িটা থেকে চারপাশে আমি অনেক ছোট ছোট শাখা প্রশাখা ডালপালা করে দিচ্ছি। পেন্সিল দিয়েও প্রয়োজনে কিছু কিছু পাতা করে দিতে হবে। একটি একটি করে পাতা করছি না, শুধু পাতার ইমপ্রেশনটা আমি তৈরি করছি। শুধু আলো ছায়াটাকে আমি ঘষে বের করছি, কোথাও ডার্ক শেড দিচ্ছি, কোথাও লাইট শেড দিচ্ছি। এইভাবে ধীরে ধীরে আলো ছায়াটাকে তুলে ধরতে হবে। গাছটার পরে মাটির পাড়টা করতে হবে আমাদেরকে। মাটির পাড় করা কিন্তু খুব একটা সহজ নয়, সকলে কিন্তু এটা করতে পারে না ঠিকমতো। তাই আমি কিভাবে করছি পদ্ধতিটা খুব ভালোভাবে খেয়াল করো। সব জায়গায় কিন্তু একইভাবে ঘষে ডার্ক করে দিলে হবে না। মাটির যে এবড়ো খেবড়ো ব্যাপারটা সেটাকে কিভাবে তুলে ধরতে হয় সেটা খেয়াল করো।
গাছটার আশেপাশে আরও কিছু ছোটোখাটো গাছ, আগাছা, এই জিনিসগুলো কিন্তু করা খুবই দরকার, তবেই রিয়ালিস্টিক লাগবে। মাটির পাড়টারও বাঁ দিকটা অনেক বেশি ডার্ক হবে, কারণ এই দিকে ছাওয়া পড়ছে আর ডান দিকে লাইট পড়ছে, সেই কারণে ডান দিকটা লাইট করছি। আমার এই সিনারিটি হয়ে এসেছে। তোমরাও এরকমের একটা সিনারি দেখে দেখে এঁকে ফেলো তাহলে।